আমার বৌদিরে নিয়ে একটু কথা বলতে আসি, বুঝতে পারছো? অনেকগুলো দিন পরে আমার বৌদিরে নিয়ে একটু কথা বলতে আসি। যাই হোক, একটা ছোট্ট ভিডিও করব, খুব ইনফরমেটিভ একটা ভিডিও, মানে এমন কিছু ইনফরমেশন পেয়েছি যেগুলোর ওপরে একটা ভিডিও করব, খুবই ছোট্ট একটা ভিডিও করব। আমি তোমাদের ভিডিও শুরুতেই বলে দিই, বেশ কিছুদিন ধরে আমি কিন্তু বৌদির ভিডিও দেখছি না, তাই বৌদির এখন এক্স্যাক্ট পরিস্থিতি মানে কী কী বলছে ভিডিওতে সেটা আমি তোমাদের সামনে এক্সপ্লেন করতে পারবো না, কারণ আমি দেখছি না আর আমার দেখার ইন্টারেস্ট নেই। মানে মিথ্যেবাদীর এত মিথ্যে আমার আবার কান করে কাঁপে, বুঝতে পেরেছো? তাই আমি আমার ভাল লাগে না। আর এত জ্ঞান দেয়, এত জ্ঞান দেয়। তবে একটা ভিডিও দেখেছিলাম, বাবা সম্ভবত ফ্ল্যাট কিনেছে, গৃহপ্রবেশ, আমি নতুন বাড়ি কিনেছি। সেই ভিডিওটা একটুখানি আমি বুঝতে পেরেছিলাম ওর বাবাই কিনেছে, কারণ দাদার বিয়ে খুব শিগগিরই জানতাম এই ইয়ারেই দাদার বিয়ে হবে। তো যাই হোক, তো সেখানে ফ্ল্যাট তো এখন তো শিফট করতেই হবে, তাহলে দাদার বউ কোথায় এসে থাকবে, ওই কোয়ার্টারে কী করে থাকবে? তো সেই জন্য সেই ভিডিওটা দেখেছিলাম। তারপরের দিনও থাম্বনেল দেখলাম যে ওই রিলেটেড ভিডিও, আমি আর ভিডিও দেখিনি। কিন্তু আমি আজকে এমন কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো এই জ্ঞানদাত্রী বৌদি, এই জ্ঞানদাত্রী বৌদি আর দেওর সম্পর্কে। এত জ্ঞান, এত ভাট কোথা থেকে আসে? যারা টোটাল আপাদ মস্তক এতটা নোংরা কি করে আসে? আর আমি খালি এর ফ্যামিলি পার্সনদের ভাবি যে তারা কি করে এগুলো অ্যালাউ করে। মানে আমাদেরও তো ফ্যামিলি পার্সন আছে, একটা ভদ্র সভ্য শিক্ষিত পরিবার। অনেক সময় মানুষ নিরুপায় হয়ে অনেক কিছু মানতে পারে, মেনে নেয়, কিন্তু সেটাকে লিগেল করার চেষ্টা করে। ইনলিগাল, এইরকম ইনলিগাল ওয়েতে কি করে চলতে পারে আমি বুঝতে পারি না। এর ফ্যামিলিতে মানে এর দাদাটি যথেষ্ট এডুকেটেড এবং যথেষ্ট মানে ফিনান্সিয়ালি যথেষ্ট অ্যাক্টিভ আর কি। তো এর বাবা একজন চাকরি করে, তো সেখানে তারও নিশ্চয়ই একটা ভালো পজিশন আছে। তো সেই তারা ভদ্র মানুষগুলো এই রকম জিনিস কি করে মেনে নেয়, আমি এটাই এখনো পর্যন্ত বুঝলাম না। যাই হোক, চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যেটা তোমাদেরকে বলতে চাইছি, এই যে বৌদি এত জ্ঞান মানে না, সংসারের জ্ঞান, সংসারের বাণী। আমার স্বামী না থাকলে আজকে আমি এটা হতে পারতাম না, মানে ও দেওর, মানে যাকে আমি দেওর বলি, ইনলিগাল, এখনও দেওর, এখনও দেওর, আজকে ডেট পর্যন্ত, আজকে কেন আগামী কয়েক বছরে দেওর থাকবে, দেওরটি স্বামী হবে না তার কোনো ঠিক নেই, আমি তোমাদেরকে সমস্তটা বলবো। যাই হোক, তো এই যে দেওরকে নিয়ে এত জ্ঞান মানে না, এই মানুষটি না থাকলে আমি সুস্থ হতে পারতাম না, আজকে ও আমাকে সব থেকে বেশি বোঝে, এত জ্ঞান কোথা থেকে আসে, কোথা থেকে আসে এত জ্ঞান? একটা দেওরের সঙ্গে সংসার করছে, ইনলিগাল সম্পর্ক, লিভিং সম্পর্কে রয়েছে এখনো পর্যন্ত। আজকে ওরা প্রায় 1.5-2 বছর হতে যায়, মানে ওরা বিয়ে তো করেছে সেই 2023-এ বিয়ে করেছে, 24-এ পালিয়েছে, এটা 25 প্রায় শেষ হতে যায়, এখনো পর্যন্ত ওরা লিগাল হতে পারেনি। বিয়ে করেছে মানে ওরা বলে বিয়ে করেছে, ওই যে একদিন বলছিল না কন্ট্রোভার্সি করতে এসে, এই যে আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট, আরে বাবা একটা মানে মূর্খ নাকি বুঝি না, ডিভোর্স না হলে তো রেজিস্ট্রি হয়। একজন বিবাহিত মহিলা সে যদি ডিভোর্স না পায়, হিন্দু ম্যারেজ অ্যাক্টে কোনো মহিলা কি দুটো স্বামী নিয়ে থাকতে পারে? পারে? তাহলে কি দু নম্বরটা স্বামীর স্বীকৃতি পায়? তোমরা বলো। এ জ্ঞান মারে, সংসার নিয়ে জ্ঞান মারে, আদর্শ বউয়ের জ্ঞান মারে, আদর্শ স্বামীর জ্ঞান মারে, যে কিনা নিজে সে দেওরের থেকে 4 বছরের 5 বছরের বড়, সে দেওরকে নিয়ে সংসার করছে, এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, এখনো পর্যন্ত এর ডিভোর্স হয়নি। আর তোমাদেরকে যেটা বলছি, আমাদের বৌদির এক্স হাজবেন্ড, এক্স কোথায়, প্রেজেন্ট হাজবেন্ড ডিভোর্স হয়নি, অর্ণব মণ্ডল, উনি অসুস্থ খবর পেয়েছি, ওনার একটা মাইনর অ্যাটাক হয়েছে, খুব শীঘ্রই স্টেটের বাইরে যাবে সেটাও জানতে পেরেছি। এর থেকে বেশি ডিটেলস আর বলবো না। হঠাৎ করে পরশুদিন রাতে আমি খবরটা পাই না, তোমরা ভেবো না যে আমার সাথে কথা হয়েছে আমি খবর পেয়েছি না, একদমই না, একদমই না, সেসব ভেবো না। আমাদের ওয়ে থাকে, যে ওয়ে ধরে আমি একে এক্সপোজ করেছিলাম আর কি, সেই ওয়ে ধরেই আর কি এসেছে। আর এর যে শ্বশুর মশাই, লিগাল যে শ্বশুর মশাই, এখন যা মানে এই দেওরের বাবা যে সে তো কাকা শ্বশুর, এর যে লিগাল শ্বশুর মশাই তার প্রচণ্ড মানে অবস্থা খুব ক্রিটিক্যাল, তার শরীর প্রচণ্ডই খারাপ, তাকে ইমিডিয়েট বাইরে নিয়ে যেতে হবে ট্রিটমেন্ট করার জন্য। আর এই যে যত কিছু হচ্ছে না, এই সমস্ত কিছুর জন্য না এই দেওর আর বৌদি দায়ী, বুঝতে পেরেছো? মেন্টাল ট্রমা, মেন্টাল ট্রমা, মান সম্মান, মানে রেপুটেশনের তো একদম মানে ঘেটে ঘ হয়ে গেছে ওই এলাকায়, যেখানে এদের এত সুনাম ছিল, মানে এত লাক্সারিয়াস একটা ফ্যামিলি, রিচ ফ্যামিলি দেখে যেখানে এই বৌদির বাবাটি এই বৌদির মতো নোংরা নর্দমাকে ঝুলিয়ে দিয়েছিল ওই ছেলেটির ঘাড়ে আর কি, সেই পরিবারটার যে পরিমাণে সম্মান ছিল সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এই জিনিসগুলো দিনের পর দিন, তারপরে চোখের সামনে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সংসার করছে ওই পরিবারেরই আরেকটা ছেলের সঙ্গে ইনলিগাল ওয়েতে, এবং বড় বড় জ্ঞানের গুলি যাচ্ছে, আর মাঝে মাঝেই বলে আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে এই করেছে, আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে ওই করেছে, এইভাবে টর্চার করতো। এইগুলো মিথ্যেগুলো তারা নিতে পারে না, সুতরাং এটা তো হওয়ারই ছিল। তো তার যে হাজব্যান্ড অর্ণব মণ্ডল, তার একটা অ্যাটাক হয়েছে, এবং এই যে শ্বশুরমশাই মানে অর্ণববাবুর যে বাবা, তিনি প্রচণ্ড মারাত্মক পরিমাণে অসুস্থ। এটুকু তোমাদেরকে জানালাম। এবং যেটা আমি মেন আর কি ফোকাস ছিল আমার এটা জানার যে তাহলে এটা কি জানতে পেরেছো যে এদের ডিভোর্স হয়েছে কিনা? বলছে না, ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়নি। কারণ মানে এর যে হাজব্যান্ড আর কি অর্ণববাবু, উনি যে অ্যাডভোকেট ধরেছে, আমি জানি না কি করেছে, এই ডিটেলস আমি বলতে চাই না, ল সম্পর্কে কিছু বলবো না আমি। তবে আমার কথা, হাজব্যান্ড যেটাই করুক না কেন, আমি যখন তার সঙ্গে থাকি না, আমি যখন তার ভাইকে নিয়েই থাকি, তাহলে তাকে তো আমার লিগাল করতে হবে, করতে হবে তো। তাহলে এই ডিভোর্সটা এখন কী ডিভোর্স হবে? এটা মিউচুয়াল ডিভোর্স হবে, কারণ এ তো এক্সট্রা ম্যারিটাল করেছে, তা এ তো আর খোরপোশ পাবে না, এ তো নিশ্চয়ই আর অ্যালিমনি পাবে না যে আমি ডিমান্ড করছি আমার ছেলে আমার কাছে রয়েছে, ছেলেকেও তো দেয়নি, ছেলেকে তো নিতে চেয়েছে, ছেলেটাকেও দেয়নি, তো আমি অ্যালিমনি ডিমান্ড করছি, আমি খোরপোশ পাবো, তাই আমার দিনের পর দিন কেস চলছে, এমনটাও তো না। আর কেস তো হয়েছে তার হাজব্যান্ডের তরফ থেকে, কোর্ট কেস হয়েছে, মানে থানা পুলিশও কেস নিতে চায়নি, কারণ এরা পাওয়ার খাটিয়ে সেটাকে স্টপ করে দিয়েছে। তো কোর্ট কেস হয়েছে, তো সেইখানে যা পেটে খিদেটা কার? পেটে খিদে হচ্ছে এই বৌদির। তাহলে বৌদির সবার আগে এই তার দেওরকে লিগাল করতে হবে, স্বামী করতে হবে। তাহলে সে তো ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করবে, আর হাজব্যান্ড তখন ডিভোর্স দিয়েই দেবে, কারণ সে তো চলেই এসেছে, 3 বছর ধরে সে তার ভাইয়ের সঙ্গে সংসার করছে, তাহলে সে আর কি সেই বউকে ফেরত নেবে? নেবে না নিশ্চয়ই। তাহলে পরে এই বৌদি আর দেওরের কি উচিত ছিল? আগে একটা ডিভোর্স নাও, ডিভোর্সটা নিলে পরে, ডিভোর্সটা হয়ে গেলে পরে তাহলে এটা লিগাল হতে পারতো। সেটা না করে এই মানে অশিক্ষিত নোংরা ইনলিগাল মানে ক্রিমিনাল মেন্টালিটির এই দেওর বৌদিগুলো আবার কি সুন্দর এখানে এসে মানে এমনভাবে সাজিয়ে ডায়লগ মারবে, এমনভাবে জ্ঞানতা দেবে, জ্ঞান দেবে না। আমার বাবা মা অনেক কষ্ট করেছে, আজকে এতদিন পরে নিজের বাড়ি হয়েছে, আমার ইচ্ছে ছিল একটা দুর্গা ঠাকুর দেবো, দিয়েছি। দুর্গা ঠাকুর তোর পুজো নেয়? নেয় তোর পুজো? সত্যি মানে ভাবতে অবাক লাগে, কি করে কি করে কি করে মানে এই হাত দিয়েই আবার ভগবানের চরণে ফুল দেয়। ভগবান পাপীকে ক্ষমা করে এটা জানি, ভগবান পাপীকে ক্ষমা করে কিন্তু পাপকে করে না। এ তো দিনের পর দিন পাপ করছে। হতেই পারে আমার ভালো লেগেছে দেওরকে, আমি তার সঙ্গেই থাকবো, হতেই পারে। এটা বৌদির ক্ষেত্রে একা নয়, প্রচুর আছে, হয়। তাই এটা হয় না, তাই এটা মানা যায় না, এরকম কোনো ব্যাপার না। ডিভোর্সটা দিয়ে দিক, ডিভোর্সটা এখনো পর্যন্ত দেয়নি। আর এমন মানে মানে এদের ফিউচার কি ভালো হতে পারে? এদের জন্য কতগুলো মানুষের মানে সর্বস্ব শেষ হয়ে গেল। প্রথমত দেওর তো তার বাবাকে শেষ করে দিয়ে এসেছে, ব্যাংক অ্যাকাউন্ট পুরো ঝেপে দিয়ে দিয়ে এসেছে টাকা পয়সা, তার বাবার সম্মান মানে সবটা শেষ করে দিয়েছে, সবটা। তারপরে ওই পরিবারের আরেকটা ছেলেকে একেবারে দিয়ে এসেছে। তারপরে এই যে হাজব্যান্ড অর্ণববাবু, তারও আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, তারও আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, মানে ফিজিক্যালি তার ফ্যামিলিটার কি পরিস্থিতি বুঝতে পারছো? আজকে সেই পরিবারের সন্তান, এই বৌদির যে ছেলে, তারা আজকে তাদের নাতিকে দেখতে পায় না, বাবা আজকে তার ছেলেকে দেখতে পায় না, আজকে আছে কি তাদের? তাহলে কতগুলো মানুষের কষ্টের কারণ, কতগুলো মানুষের অপমানের কারণ, কতগুলো মানুষের যন্ত্রণার কারণ এই দুজন। তাহলে এই দুজনের যে ফ্যামিলি পার্সনরা, এই দেওরের ফ্যামিলি পার্সন বাদ দাও, তারা তো মেনে নেয়নি, তারা তাদের মতো আছে, কিন্তু বৌদির যে ফ্যামিলি পার্সন আছে এরা কি পারে না? এখন মেয়ে অন্যায় করেছে, মেয়েকে ফেলতে পারবে না, ফেলবে কি? মা তো মেয়ের সাপোর্টে, কারণ মেয়েকে তো মাই মানে বুদ্ধি দিয়েছে শিলিগুড়ি চলে যা, এবং তারপরে তুই ক্যান্সার পেশেন্ট সেজে টাকলা মাকলা হয়ে আসবি, 1 বছরের মধ্যে তোকে আমি এখানে রিটার্ন নিয়ে আসবো, তো সেটাই হয়েছে। তো হতেই পারে, সেটা কথা না। কিন্তু এবার এই ইনলিগাল ব্যাপারটাকে লিগাল করুক, তা নাহলে এরা যে 2023-এ ইনলিগাল হতে যে রেজিস্ট্রি করেছিল, আধার কার্ডে সব কিছু চেঞ্জ করে, সেটা কি কোনো মান্যতা পায়? আর আমি বলবো এই বৌদির যে হাজব্যান্ড আছে, মানে অর্ণব বাবু, মানে একদম একটা বেকার মানুষ, মানে যাচ্ছে তাই মানুষ। অন্য কোনো স্বামী হলে একে একদম উপযুক্ত শিক্ষা দিয়েছে, তো অন্য কিছু না, পানিশমেন্ট হয় না। পরকীয়া মানে লিগাল না হলেও ইনলিগাল না, সরকারি সম্মতি, সেখানে পানিশমেন্ট হয় না, অন্তত নিজেকে মুক্ত করা যায়, নিজেকে মুক্ত করা যায়। এইসব কেসে তো আরো বেশি বেশি পরিমাণে মুক্ত করা যায়। হিউম্যান রাইটসের অনেক মানুষজনও তো আছে, তারাও তো এগুলো নিয়ে মানে লড়ে আর কি। মানে এ জানি না কোন লয়ার ধরেছে, আমি এসব বিষয় বলবো না, যেটাই বলতে চাই একটা ডিভোর্স নাকি এ এখনো পর্যন্ত পাইনি। আর তারপরে যেখানে মা এরকম একটা এক্সট্রা ম্যারিটাল করেছে, সেখানে যদিও বাচ্চাটিকে ওইভাবে পাওয়া যায় না, মাই পায়, বাচ্চাটিকে জিজ্ঞেস করা হবে সে কার কাছে থাকবে, সে যদি তার মায়ের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেখানে বাবা জোর করে নিতে পারবে না। আর বাচ্চাটিকে যেহেতু ঠিকঠাক কেয়ার করা হচ্ছে, হয়তো বাবা পাবে না, তবুও একটা হোপের জায়গা থাকে, যেহেতু মা এক্সট্রা ম্যারিটাল করেছে, তাও কার সাথে, ওই বাড়িরই আরেকটা ছেলেকে মানে ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে এসেছে। এবং শুধু তাই নয়, আরও একটা ছেলের জীবন নষ্ট করে এসেছে। সুতরাং মানে অনেকগুলো গ্রাউন্ড ছিল, একটা গ্রাউন্ডকেও কাজে লাগায়নি, কি লাভ হলো? আজকে তিলে তিলে নিজেরা শেষ হচ্ছে, আর কিচ্ছু নয়। কে জানে আমাকে কয়েকদিন আগে বৌদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিল দেওরের বাবার আটা চাক্কি আছে, আমি জানি গমকল আছে, সেটা আমি জানি, অনেক আগের থেকেই আমি ভিডিওতে এই কথাটা বলেছি। তবে যে কমেন্টটা করেছে সে হচ্ছে এই দেওর আর বৌদির শ্বশুরবাড়ির আশেপাশের লোকজন, আমার যতদূর মনে হচ্ছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের কমেন্ট আর কেউ করছে না, ওই সময় করেছিল, তো এরা সবাই মোটামুটি জানে। তাহলে যদি এখানে বৌদি যদি এত ভালোই হতো আর বৌদির হাজব্যান্ড যদি খারাপ হতো, যদিও যতদিন ধরে ভিডিও করছি আজও পর্যন্ত বৌদির হাজব্যান্ড বৌদির শ্বশুরবাড়ির এগেনস্টে একটা নেগেটিভ কিছু পাইনি, যা কিছু পেয়েছি বৌদি, বৌদির মা, দেওর, মানে এদের সম্পর্কেই পেয়েছি, বৌদির শ্বশুরবাড়ির সম্পর্কে একটা নেগেটিভ কিছু পাইনি। তবে কোনো কোনো ক্ষেত্রে এসেছিল দেওর, মানে আমাদের দেওরের বাবাকে রিলেট করে দু একটা জিনিস এসেছিল, সেটা হতে পারে, আমি নস্যাৎ করছি না, কিন্তু তার সঙ্গে নিশ্চয়ই এই বৌদি আর বৌদির হাজব্যান্ডের ব্যাপার নিয়ে, মানে কাকা খারাপ বলেই মানে ভাইপো খারাপ সেটা নয়, আর কাকা খারাপ তাহলে কাকার ছেলেকে নিয়েই তো সংসার করছে, কি কি কাকার ছেলেকেই তো ভালো লেগেছে, তাহলে কাকার খারাপ কোথায়? কাকার ছেলেও তো সেই মানে দোষ আছে, ব্লাড কানেকশানের দোষ। আর বৌদি তো আরও বেশি, বৌদি যেই বাড়িতে পা দেবে সেই বাড়িতে ছেলে পুলে থাকলে পরে তাদের দোষ হবেই, কারণ বৌদির একটাই পোষায়, বুঝতে পেরেছো? যাই হোক, এই খবরটুকু দেওয়ার জন্যই আমি ভিডিওটা আর কি করতে আসা, যে বৌদি এত জ্ঞানের বুলি দেয় না, এই জ্ঞানদা দেবী, এই জ্ঞানদা দেবী আসল সত্যিটা তোমরা জেনে নাও। এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি, দেওরকে নিয়ে আছে লিভিং রিলেশন আছে। এই রিলেশনটাকে কি মানে লিভিং ছাড়া অন্য কোনো কিছু বলা যায়? মানে আমরা ডিভোর্স না দিয়ে যদি কারোর সাথে সম্পর্কে থাকি, মানে স্বামী স্ত্রীর মতো, সেটা তো লিভিংই হয়। আবার কি সুন্দর নাটক করছিল না, আমি দ্বিতীয়বার মা হব, আমি খেতে পাচ্ছি না, আমার বমি আসছে, আর দেখতে পাচ্ছ সেকেন্ড টাইম বেবি, যেই দু তিনটে ভিডিও করেছি বৌদির সেকেন্ড টাইম বেবি মানে মিউট হয়ে গেছে, আর সেইভাবে কনসেন্ট্রেট করে সেকেন্ড টাইম আমি প্রেগনেন্ট প্রেগনেন্ট আর দিচ্ছে না। কোথায় কোথায় হাওয়া হয়ে গেল বৌদি? খেতে পাচ্ছে না, মাটন খেতে পাচ্ছে, চিকেন খেতে পাচ্ছে না, বাবা তোমরা কত কনগ্রাচুলেশন, তো বাবা অপাত্র দান করেছো, মানে কনগ্রাচুলেশনের বন্যা হয়ে গেছিলো বৌদি, মানে প্রেগনেন্ট, বৌদি প্রেগনেন্ট, কী করে প্রেগনেন্ট হবে? ও তো এখনো লিগেল হাজব্যান্ডই হয়নি, প্রেগনেন্ট হলে বাচ্চাকেও তো নামকরণে মানে অসুবিধা হবে, তাই না? বৈধ মানে লিগ্যাল মানে বিষয়টা তো একটু দরকার, অত সহজ না। আর বৌদির প্রেগনেন্ট হওয়া কনসেপ্ট করা এত পসিবল না, বৌদির এই বাচ্চাটাও অনেক কষ্ট করে আনা, বুঝতে পেরেছো? অত সোজা না। দেওয়ারের কি সেই মাল্লু আছে বৌদির বরের মতো যে কোনো ব্যাপার না, লাখ লাখ টাকা চাকরি ছেড়ে দেওয়া কোনো ব্যাপার না, আজকে গেলে কালকে আবার একটা এর থেকে বেশি ভালো চাকরি পাবো। দেওয়ারের যোগ্যতা তো ওই মেডিকেল শপে টুং টুং করে, বুঝতে পেরেছো? যাই হোক, ওভারঅল এটুকুই ছিল, বেশি বড় ভিডিও করবো না বলেছি, তাই ছোট্ট একটা ভিডিও দিলাম। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।